গাইস সিঙ্গাপুরের vlog আছে, স্পেশাল স্পেশাল vlog আছে, শুধু অবশ্যই সাবস্ক্রাইব করো Barasat Brown Boy, এই চ্যানেলেই আসবে সিঙ্গাপুর vlog.
কাজ করো, মাসিকে আমাদের কথাটা বলো, যা প্ল্যান করেছি আমরা, মাসিকে তুমি।
आ, प्यारी समझ गई।
তো গাইজ এখন আমার প্রচন্ড পরিমাণে লেট হয়ে গেছে, আর প্রায় টাইম আমার এটাই হয়। আহ জানি না তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি না। তো এখন রাস্তাঘাটে এতটা জ্যাম রয়েছে দেখো, তো গাড়িটা অনেক টাফে টাফে বের করা হয়েছে, আর অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় বাজে সাড়ে দশটা। তো আমার সাড়ে নটায় ঢোকার কথা, এক ঘন্টা লেট। আর প্রায় টাইম আমার লেট হয় একটাই কারণ, কারণ এর জন্য এ বহুত লেট করে, ঘুম থেকে উঠতেই লেট করে। আমি যেখানে সাতটায় তুলে দিই ও সেখানে নটায় ওঠে, তাহলে দোষটা কার তোমরা বলো। আর এদিকে এখন ও যাবে কাজে, আজকে ওর শুট রয়েছে, প্রায় অনেক দিন বাদে শুট করতে যাচ্ছে। আর প্রচন্ড পরিমাণে গরম, যার জন্য মানে এখন সবাই লেজি হয়ে গেছে, কেউ কাজবাজি করতে চায় না। আর সব থেকে বড় কথা তো এ এ তো কোনো রকম ভাবে কোনো নিজেকে কষ্ট দিতেই চায় না, কোথায় আরাম পাবে সেটা খোঁজে। আর আমি যেহেতু এখন মর্নিং এ উঠি, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠি, আহ তারপরে কাজ বাজ করি, তো আমার অত গরম লাগে না। তারপরে আবার দশটা সাড়ে নটার দিকে যাই দোকানে, সেখানে এসে থাকে। রাতে আবার সাড়ে আটটা নটায় আসি। আর রাত্রিরে তো ঠান্ডাই থাকে, ওয়েদারটা রাতে ঠান্ডা, আমি একদম রিল্যাক্স। আর এই হচ্ছে ঘোরে রোদে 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 ঘোরে, গরম এ করে। এখন আমি যাচ্ছি কাজে, তো চলো আমি কাজে যাই, তারপরে ও ভিডিওটা করবে, আর কি করবে না করবে ও তোমাদের সাথে সেই শেয়ার করবে।
Okay, so hey guys, Melvin Mallick and you are guys watching my YouTube channel Barasat Brown Boy. চলে আসলাম আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তো ব্লগের শুরুতে তোমরা যা দেখেছো না দেখেছো ওটা একটু ফোনের সমস্যা হচ্ছে, তাই জন্য একটু ভয়েস ওভার ভিডিও। তো ভাই এখানে আমাদের শ্যুট চলছে রাহুলদার নিউ বাড়িতে। আর রাহুলদার নিউ বাড়ি তোমরা অনেকে হয়তো পুরোপুরি দেখোনি, তো হয়তো দেখেছো কিনা আমি শিওর জানি না, বাট আমার ব্লগে যথেষ্ট পাচ্ছি আমি দেখাচ্ছি। মানে আমি বলতে আমার ক্যামেরাম্যান সুমিত ছিল আজকে, তো ও প্লাগ অবধি দেখাচ্ছে যে রাহুলদার বাড়ির প্লাগ, রাহুলদার বাড়ির প্লাগের ফুটো, মানে যা পারছে তাই দেখাচ্ছিলো ওইখানটায়। আর এখানে আমরা শ্যুট করছিলাম। আর আজকে শ্যুটটা ভাই করতে করতে না যে যা ঘামছিলাম, মানে ওভার ওভার ভাই, এতটা তার মধ্যে গরম, তার মধ্যে দুখানা হাজার ভোল্টের লাইট জ্বালানো। ও বাবা, সরি সরি গাইজ, এখানে আবার লক দেখাচ্ছিলো সুমিত, মানে রাহুলদার বাড়িতে লক আর এই দুটো লাইট লাগাচ্ছে, হাজার ওয়াটের দুখানা লাইট, মানে দু হাজার ওয়াটের লাইট, প্লাস হচ্ছে এখানে কত ডিগ্রি সেলসিয়াস গরম পড়েছিল, তার মধ্যে পাখা অফ করে দেখো স্যুট বুট পরে একদম
কি আমার ফোন আগের দিনে ভেঙে দিচ্ছে জানিস, খারাপ হয়ে গেছে, আনিস আগের দিন এসে খারাপ করে দিয়েছে, আমি বলছি।
বন্ধু লুক দেখি, বন্ধু সিঙ্গাপুর লুক দেখি।
মানে ভিডিও করতে হয় গাইজ, খুব কষ্ট, খুব কষ্ট।
I am from Singapore.
লাভলে লাভলে
Guys সিঙ্গাপুরের vlog আছে, স্পেশাল স্পেশাল vlog আছে, শুধু অবশ্যই সাবস্ক্রাইব করো Barasat Brown Boy, এই চ্যানেলেই আসবে সিঙ্গাপুর vlog.
সিঙ্গাপুরে আসবে তো, হেভি লাগছে, হেভি লাগছে।
দু লাখ সত্তর হাজার না পঁচাত্তর?
ইয়েস, পঁচাত্তর।
ও ভাই থাক, ধরলামও না। কিডনি কিডনি বেচতে হবে আমাকে, থাক। তোমার কিছু নেই? কিডনি টেস্ট টেস্ট ঠিক আছে।
দেন শুরু করে দিলাম আমরা নেক্সট ভয়েস ওভার। তো এখানে অনন্যা আবার কি মানে এখানে একটা সিকোয়েন্স আছে গাইজ, যে অনন্যা সোনাইদিকে বিষের মানে ইয়ে দেবে, বলে দুধ দেবে, বিষের দুধ, তারপরে খেয়ে কী হবে না হবে তোমরা ভালো মতোই জানো। তো শর্ট ফিল্ম ওইগুলো শ্যুট আসবে, তোমরা সেগুলো দেখতে পারবে বারাসাত prank বয় চ্যানেলে। আর আমাদের এরকম শ্যুট আসতে চলে, যারা জানে না, আর যারা জানে তো ভাই তারা তো খুব ভালো, সাবস্ক্রাইব করে দাও guys, love you guys. Voice over দিতে পারি না গাইজ, আমি ভুলভাল ভয়েস ওভার দিচ্ছি বুঝতে পারছি গাইজ, কিন্তু আমার কথা শুনে তোমাদের যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। এখানে কালোবাবু ঘুরছিল। তারপর আমরা চলে গেলাম রামনবমী দেখতে। রামনবমী ভাই আলাদাই একখানা আমাদের বারাসাতে দু বছর ধরে আমি দেখছি পার্সোনালি। রামনবমীতে রাম মানে ভগবানের জন্যে আমরা র্যালি বেড়াই আমাদের বারাসাতে। তো ওই ময়না রোডে এখান থেকে র্যালি বেড়াচ্ছিলো আর আমরা দেখতে বেরিয়ে গেছিলাম আমার স্কুটি নিয়ে। এখানে রাহুল দা, সোনাইদি সবাই দাঁড়িয়ে রয়েছে, আমাকে বলছে তাড়াতাড়ি আয়। তো ভয়েস ওভারই দিতে হবে, কিচ্ছু করার নেই ভাই, গরিব মানুষের ফোন। তো খুব তাড়াতাড়ি একটা নতুন সারপ্রাইজ আসতে চলেছে, সেটা তোমরা ব্লগের এন্ডে দেখতে পারবে কি না কি বলছি, সেটা লাস্টে দেখে নাও গাইস, তাহলেই বুঝতে পারবে কী সারপ্রাইজ আসতে চলেছে সামনাসামনি। তো এক নাগাড়ে বকে যাচ্ছি বলে আমার খুব কষ্ট হচ্ছিলো গাইজ, আমার খুব খিদে পেয়েছিলো guys, guys guys very very nice guys. আমি পাচ্ছি না ভয়েস ওভার দিতে ভাই, এত বড় বড় ভয়েস ওভার আমাদের আর সম্ভব না। তো যাই হোক, এখানে ফ্ল্যাগ নিয়ে যাচ্ছিলো, এখানে শ্রী জয় শ্রীরাম নিয়ে ঘুরছিলো, আর আমরা কি খুব মজা করছিলাম গাইজ। খুব মজা করতে করতে এখানে দেখো, ওই দেখো ছেলেটা নাচছে, দেখো ওই কাকিমাও নাচছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম <laughs> জয় শ্রীরাম বলতে বলতে ভাই বিকেল হয়ে গেল। আর ভাই আমার ভয়েস ওভার দিতে দিতে ভাই কপালটা ফুলে গেল, পাখা অফ রয়েছে আপাতত বাড়ির। আর তোমরা দেখতে পাচ্ছ ভয়েস ওভার আমার রেড এফ এম। ভাই সত্যি বলতে আমি আর ভাবছিলাম যে এফ এম টেফ এমে যারা কাজ করে কি ভাই বকে, বা যারা আইপিএলে বকে, ও এখন ছয় মেরেছে এখন চার মেরেছে। ভাই সত্যি কথা বলতে গিয়ে আমি এক নাগাড়ে বকতে বকতে আমার ফেটে চচ্চড়ি হয়ে গেছে, তার মধ্যেই গরম। অ্যাকচুয়ালি গাইজ আমার বাড়িতে এসি ফেসি নেই, আমরা গরিব মানুষ তো, এসি থাকলে না একটা মানে যেত, বাট এসিও নেই তো তাই জন্য এরকম। যাই হোক গাইজ, এখন ভয়েসে ভিডিও দেখো, তারপরে
এখন আমরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে প্রায় দশটার গায়ে, দশটার কাছাকাছি। যাই হোক, তো ভাই একটা নিউ সারপ্রাইজ আসতে চলেছে, কী আসতে চলেছে সেটা পরের ভিডিওতে বলবো। আর এই ভিডিওটা কেমন কী লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এই ভিডিওটা বেশিরভাগ ভয়েস ওভার ছিল, because আমার হয়ে গেছে ফোনে একটু প্রবলেম ভয়েসের উপরে, মানে ভিডিওতে ভয়েসটা মাঝে মাঝে একটু ল্যাগ করছে, তাই জন্য আমি একটু বেশি ভয়েস ওভারে ভিডিও করার চেষ্টা করছি এখন। আর এই প্রবলেমটা তোমাদেরকে বেশি দিন ফেস করতে হবে না, আর এই কারণেই লেট লেট করে ভিডিও আসছে, যেহেতু আমার হয়ে গেছে ফোনটা ড্যামেজ একটু। আর আমি না নিউ ফোন কিনছি, মানে গিফট করবে একজন, তো কে দেবে কি ফোন দেবে না দেবে সব কিছু পরের ব্লগে দেখতে পারবে। সেকেন্ড ব্লগটা মানে এর পরের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে গাইজ, তো ব্লগটা মিস করবে না অবশ্যই। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা আগে দিয়ে সাবস্ক্রাইব করেছে খুব thank you so much.
ভিডিওটাকে একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করে আর শেয়ার করে দাও। আর একটু পাখা চলছে বলে আওয়াজটা এরকম আসছে, গরমকাল না ভাই, ঘুম আসে না আমার রাতে, এত গরম লাগে, এত গরম লাগে যে ঘুমাতেই পারি না, এত গরম লাগে। তাই জন্য উপরে একটা পাখা এবার চালাবো, নিচে অলরেডি আর পাখা চলছে, তাই জন্য ভয়েসটা এরকম করছে। তো যাই হোক গাইজ, <clears throat> আজকে ব্লগটা এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। আর হ্যাঁ, সারপ্রাইজটা এখনো বাকি রইলো কিন্তু। টাটা।